পড়ে যাবে রে বাবা, দুর্বল, বয়স শেষ, এক্সপায়ার ডেট। অত সস্তা না গরু পালা, গরু পালা কি অতই সস্তা? অত যদি সস্তা হইতো, ওই দেখেন মিজুরির কি অবস্থা, ও ঘাস টানতে টানতে আর জীবনে বড় হইলে লয়। দেখেন কি অবস্থা, প্যারাশুট হয়ে গেছে। এই দেখেন কত কষ্ট। আর কিন্তু তেরো থেকে চোদ্দোটা, প্রায় পনেরোটার মতন গরু। তো এই যে এই গাভী গাভী গরু লালন পালন করে, পাশাপাশি দুই একটা এরি বাছুর লালন পালন করে, আর এই যে ঘাসের জমি, এইগুলো সবই ওর। তো দেখতে পাচ্ছেন যে এত যদি সহজই হতো যে গরু লালন পালন করে আপনার টাকা আছে, আপনি গরু ক্রয় করতে পারবেন, কিন্তু এরকম যদি কষ্ট করতে পারেন তাহলে গরু আপনার জন্য। আপনারা গরু ক্রয় করে নিয়ে যায় গরুকে ঠিক মতন ঘাস খাবার না, এই যে এরকম কাঁচা ঘাস লাগবে। দেখেন এই যে সারা এলাকায়, আমাদের এই অট্ট এলাকায় কাঁচা ঘাস দেখেন কত ঘাস, পর্যাপ্ত পরিমাণ। গরু যত যতটুকু পরিমাণ খায় তাকে ওইভাবে ঘাস খাওয়াইতে হবে। ঘাস যদি খাওয়াতে পারেন তাহলে আপনার গরু, এক কথায় গরু, গাভী গরুর মুখে দুধ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মুখে দুধ যত ঘাস খাবার, দানাদার খাবার, ঘাস দেওয়া লাগবে, কাঁচা ঘাস।
গাভী গরুর দানাদার ঘাস আপনি যদি দিতে পারেন, অবশ্যই জাতমানও অবশ্যই জাতমান তো অবশ্যই থাকবে, জাতমান তো অবশ্যই লাগবে। জাতমান ছাড়া তো গরু ক্রয় করা সম্ভব না, গরু ক্রয় করলে লাভবান হওয়া সম্ভব না। আপনারা যদি মনে করেন যে আমার টাকা আছে, আমি গরু ক্রয় করে নিয়ে এসে গরুর দুধ বিক্রি করব আর কোটিপতি হয়ে যাব, অত সহজ মনে করেন না। গরু যদি লালন পালন করতে চান তাহলে নিজে কষ্ট করতে হবে। যদি নিজে কষ্ট করতে পারেন তাহলে আপনার কপালে গরু হবে। আমি সাধারণত, আপনারা জানেন যে আমি একজন মোবাইল টেকনিশিয়ান, পাশাপাশি গরু প্রেমী, গরুকে অনেক ভালোবাসি। দুই একটা গরু লালন পালন করি, আবার দুই একটা গরু মাঝে মধ্যে বিক্রিও করি। তো যাই হোক, আমি কিন্তু নিজের কাজ নিজে করতে পছন্দ করি। এই যে দেখেন, এই মোটামুটি আমার তো এখন গরু আছে মাত্র দুইটা, দুইটা গরু আছে। তো দুইটা গরুর জন্য যদি একটা লোক দিয়ে ঘাস কাটানো যায়, দুই তিন বোঝা ঘাস লাগে। দুই তিন বোঝা ঘাস কাটলে এক থেকে দেড়শো টাকা, দুইশো টাকা অনেক সময় নেয়। তাহলে দুইশো টাকা নিলে আপনার প্রতিদিন যদি দুইশো টাকা একটা দুইটা গরুর পিছনে যদি খরচ হয়, দুইটা বকনা বাছুর, তার দানাদার খাবার আছে, আবার এই ঘাসটা আছে, তাহলে দেখা যাচ্ছে যে একটা গরুর পিছনে আপনার সর্বনিম্ন তিন থেকে চারশো টাকা খরচ হয়ে যাচ্ছে।
তাহলে কি গরু লালন পালন করে আপনি সফল পথ অর্জন করতে পারবেন? তো এই জন্য আপনারা যারা গরুকে অনেক ভালোবাসেন অবশ্যই নিজে কষ্ট করতে হবে। এই যে মোটামুটি মনে করেন যে দশ মিনিট কি পনেরো মিনিট সময় লাগবে এই ঘাসগুলো কাটতে। এই ঘাসগুলো কাটতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, পনেরো মিনিট পনেরো বিশ মিনিট সময়, বিশ মিনিট লাগবে না, দশ থেকে পনেরো মিনিট অতিরিক্ত সময় লাগবে, আর না হলে দশ মিনিটের ভিতরে কাজ হয়ে যাবে। তো এই ঘাসগুলো কেটে গরুকে দিলে মোটামুটি আপনার এই দেড় থেকে দুশো টাকা বাঁচলো। আর না হলে যদি মনে করেন যে আমি লোক রেখে আমি কোনো কাজ করব না, তাহলে কিন্তু আপনার প্রতি মাসে সর্বনিম্ন একটা গরুর থেকে দেড় থেকে দুই হাজার টাকা লস আসতে পারে। এই বিষয়টা মাথায় রেখে গরু লালন পালন করবেন। আপনি যদি নিজে কষ্ট করতে পারেন তাহলে গরু লালন পালন করেন, আর যদি নিজে কষ্ট না করতে পারেন, হ্যাঁ অনেক মানুষ আছে কোটিপতি যারা, তাদের হিসাবটা টোটালি আলাদা। হয়তো তারা মনে করেন যে বড় একটা প্রজেক্ট করবে, দুই চার এক দেড়শো এক দেড়শো গরু কি পঞ্চাশটা তিরিশটা চল্লিশটা গরু দিয়ে শুরু করবে তারা, তাদের বিষয়টা ভিন্ন। কিন্তু আপনারা যারা প্রান্তিক লেভেলের আমার মতন, তাহারা নিজে কষ্ট করতে হবে। আর প্রবাসী ভাইদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করি, আপনারা যারা গরু ক্রয় করতে চাইছেন বর্তমান, আপনারা আসেন, দেশে আসেন। এখন আপনার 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 মা বোনকে কিংবা আপনার ছোট বাচ্চা থাকলে, আমার ছেলেদের মতন ছোট বাচ্চা কিংবা আপনার ওয়াইফকে একটা দুটো বকনা বাছুর কিনে দিতে পারেন। কিনে দিয়ে সেই বকনা বাছুরগুলো যখন প্রেগনেন্ট হবে কিংবা ভালো একটা অবস্থান হবে, সেই সময়টা আপনি এসে আর দুই একটা গরু ক্রয় করেন, তাহলে দেখা যাবে যে আপনার গরুর বিষয়টা নিয়ে তার মানে সফল পথ অর্জন করা সহজ হবে। যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক, আপনাদের অনুরোধে চলে গেলাম ঘুরতে ঘুরতে সেই অরনকোলা গরুর হাটবার, অর্থাৎ পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা গরুর হাট। এই হাটটি অবস্থিত হয় প্রতি মঙ্গলবার। আপনারা যারা সর্বোচ্চ ভালো জাতমানের গরু ক্রয় করতে ইচ্ছুক এই হাটবারে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। তবে অবশ্যই চোখ কান খোলা রেখে ক্রয় করবেন, কেননা এই হাটবারে দালাল ব্যাপারীর সংখ্যা একটু বেশি। দর্শক, সোটান দেহের গরু হলেই যে সেটা ভালো জাতমানের গরু হবে তা কিন্তু না, বিস্কুট কালার হলেই যে সেটা জার্সি গরু হবে তা কিন্তু না, সাদা কালো গরু হলেই যে সেটা ফ্রিজিয়ান জাতের গরু হবে তা কিন্তু না। জাতমান আগে চেনেন, তারপরে গরু ক্রয় করেন। জাতমান ছাড়া গরু ক্রয় করলে কখনোই সফল পথ অর্জন করতে পারবেন না। এই বিষয়টা মাথায় রেখে গরু ক্রয় করবেন। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমি বারবার বলি যে আপনারা আগে জাতমান চেনেন, দেখেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, নতুনদের জন্য সেই ভিডিওগুলো ভালোভাবে দেখেন যে কী ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন। এই যাবৎ জার্সি, ফ্রিজিয়ান এই ধরনের গরু যারা ক্রয় করছে তারা কিন্তু অনেক লাভবান হতে পারছে। ভালো পার্সেন্টের ফ্রিজিয়ান দেখতে কেমন, ভালো পার্সেন্টের জার্সি গরু দেখতে কেমন, কী ধরনের গরু ক্রয় করলে মানুষ লাভবান হতে পারবে, সেই বিষয়বস্তুগুলো আমি সর্বক্ষণই বলার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আপনারা এই ধরনের গরু ক্রয় করেন, এই ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন। একটা গরু একটা মানুষের স্বপ্ন, একটা গরু কিন্তু দুই চার পাঁচ দশ হাজার টাকা না, আজকে কিনলাম কালকে খারাপ হলো ফালাই দিয়ে আর একটা কিনলাম, তা কিন্তু না। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, যে কয়টা গরু ক্রয় করছি প্রত্যেকটা গরুই আমার ভালো হয়েছে। সেই জন্যই আমি মনে করি যে জাতমান সম্পর্কে যথেষ্ট পরিমাণে আমি চিনি, জানি। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এক লাখ চল্লিশ। আর এটা
এটা দাম করে এক লাখ দশ।
এটা এক লাখ দশ। এটা বাছুর আছে না আড়া?
না, একটারও বাচ্চা না, বাচ্চা ছাড়া।
আড়া না?
হ্যাঁ, ওটাও আর বাচ্চা ছাড়া।
আর এটা এটা আড়া বাচ্চা ছাড়া। দুধ কতটুকু আছে?
দুধ এর দশ কেজি আছে,
আর ওইটা
ওরা দুধ আছে বারো কেজি।
বারো কেজি। তো বাছুর মোটামুটি আপনার মাসখানেক না বেশি হবে?
বেশি হবে ভাই, মাস দেড়েক দিয়ে মারা গেছে।
বেশি, দেড় মাস। তো দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুটোই আড়া গরু আর কি। তো এটা এক লাখ দশ হাজার টাকা আর ওইটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো আপনারা যারা এই ধরনের আড়া গরু ক্রয় করতে ইচ্ছুক, আমাদের যে ভাই, ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা সাদাতপুর।
সাদাতপুর না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ওটা হলো দুই লক্ষ বারো হাজার টাকা। আর ওই পাশে বাঙ্গালিং কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাঙ্গালিং কালার। তো এই গরুটা বিক্রি হলো এক লক্ষ সত্তর হাজার টাকা। তো আসলে জাতমান দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। এখানে কিন্তু জাতমান মোটামুটি আছে, তার মানে এখানে ভালো পার্সেন্টের গরু একটাও নেই, মোটামুটি পার্সেন্টের। তো এরকম গাভী ক্রয় করলে সফলতার পথ অর্জন করা খুবই কঠিন ব্যাপার। এগুলো যে আসলে সাদা কালো হলেই যে সেটা জাতমানে গরু হবে তা কিন্তু না, সুটান দেহের বড় গরু হলেই যে সেটা জাতমান হবে তা কিন্তু না। জাতমান দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। এই একটা গরু দুই লক্ষ বারো হাজার টাকা দাম, মানে বিশাল ব্যাপার। ওটার দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আর এটা হলো এক লক্ষ সত্তর হাজার টাকা। তো বিষয়টা কিন্তু একটা ভাবার বিষয়। তো যাই হোক, আপনারা হাটবার থেকে কেনেন, যেখান থেকে কেনেন না কেন জাতমানটা নির্বাচন করবেন। আমি পছন্দ করি জার্সির সাথে ফ্রিজিয়ামে করাচ, এই গরুগুলো আমার কাছে ভালো লাগে। ছোট হলে, রোগা পাতলা হলেও এই গরুগুলো পার্সেন্ট ভালো, দুধের দিক দিয়ে খুব ভালো হয়, কনসাপের দিক দিয়ে খুব ভালো হয়, বাছুর দ্বিতীয় কোনো সমস্যা হয় না, এমনকি ম্যাস্টাইজের সমস্যাটাও দেখা দেয় না।
তাও আল্লাহ যেন আপনি লাভ দেয় যান।
লসই গেল।
কোন জায়গাতে এক চুল সমস্যা থাকলে আপনি দশ হাজার টাকা জরিমানা দেবে, এতটি লোকের মধ্যে কোনো জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও হচ্ছে কিন্তু।
হোক, ভিডিও হলে সমস্যা নাই। গরুর হ্যাঁ ওই অল্প কয় টাকা ভাই, ষোলো হাজার।
কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন? কত? এক লাখ ষোলো। গাব আছে কয় মাস টাকা?
এই তো হ্যাঁ মাস।
আট মাস। ভাই কয় দাঁত? দুই দাঁত। কি বাছুর? বকনা বাছুর না? দুধ কতটুকু আছে? আঠারো লিটার চলে আসছে। ও, প্রাইস কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাভিটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বেচা কেনা কম আছে তো ভাই? বেচা কেনা কম আছে।
আল্লাহ দেওয়ার মধ্যে আরো চারটি বাচ্চা, ওই যে সাদা বাচ্চা
দুধ কতটুকু আছে কাকা? দুধ কতটুকু আছে?
দুধ পনেরো দুইবারে,
পনেরো। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর কালোটা
কালোটা কালোটা পাঁচ হাজার কম দুই লাখের, আর এই মধ্যে ঢাইলে দুই লাখ পনেরো।
পঁচানব্বই হাজার, মধ্যিটা দুই লাখ পনেরো। তো দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে এটা, আর এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আর এটা চাচ্ছে হলো আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা। হুম, স্বপ্নের খামার, স্বপ্নের খামার।
স্বপ্নের খামার।
তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা শাহিওয়াল গাভী গরু। শাহিওয়াল গাভী গরু এই হাটবারে আপনারা পেয়ে যাবেন। কয় দাঁত ভাইজান? চার দাঁত। কয় মাস গাব? বিশ দিন টাইম আছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক, চার দাঁতের গাভী। আর আগে একটা বাচ্চা দিছে, এর আগে একটা বাচ্চা দিছে, দেয় নাই না? এর আগে একটা বাচ্চা দেয়নি আর কি। এটা প্রথম বাচ্চা, প্রথম ল্যাকটেশন, প্রথম দিবি না? হুম, প্রথম ল্যাকটেশন। আপনার বাসা কোথায়? নাটোর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন? এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। তো দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কেনা কম আছে, আপনারা যারা ক্রয় করবেন এই গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। ভাই এটা কত হলো?
এটা বিশ হাজার, এক লাখ।
এক লাখ বিশ হাজার। আড়া গরু, আড়া গরু এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, মশারও দশ টাকা করি।